Bristi Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে নতুন করে আরেকটি পশ্চিমী ঝঞ্ঝার আগমন হতে চলেছে, সেটি আসতে পারে উনতিরিশ তারিখে, এমনটা বলছেন ওয়েদার অফিস। এর জন্য পশ্চিমবঙ্গের দিকে বৃষ্টি হতে পারে, সেই সম্ভাবনা রয়েছে মার্চ মাসে তিন তারিখের দিকে। বিক্ষিপ্ত কোথাও কোথাও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল সাতাশ তারিখে দক্ষিণবঙ্গের পাঁচটি জেলাতে হালকা কোথাও কোথাও বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। সেটাই আপনাদের দেখাবো যে আগামীকাল আবহাওয়াটা কেমন থাকতে পারে সাতাশ তারিখ, আঠাশ তারিখ এবং উনত্রিশ তারিখ, খুব সংক্ষিপ্ত আকারে। এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরে যা পূর্বাভাস সেটা প্রথমেই আপনাদের জানাবো। তারা যেটা বলছেন যে যেমন রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়ায় বৃষ্টি হবে না। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে বৃষ্টি হবে না। এছাড়া বীরভূম জেলার দিকে বৃষ্টি হবে না। তবে তারা বলছেন যে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই পাঁচটি জেলার কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হতে পারে সাতাশ তারিখ অর্থাৎ মঙ্গলবারের এই তথ্য। কিন্তু বুধবার, বৃহস্পতিবার দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টি হবে না। আর উত্তরবঙ্গে বৃষ্টির যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই সাতাশ তারিখ, আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ কোনো জেলাতে বৃষ্টির কোনো সম্ভাবনার কথা তারা বলছেন না। এবার আমরা দেখে নেব অনলাইন ম্যাপ থেকে বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে কিনা। সাতাশ তারিখে অবশ্যই দেখতে পাচ্ছেন দুপুরের দিকে রয়েছে, বৃষ্টিটা এগিয়ে আসছে, বিশেষ করে উড়িষ্যা, ঝাড়খণ্ড হয়ে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে কিছু দেখতে পাওয়া যাচ্ছে না, তবু একটা সম্ভাবনার কথা ওয়েদার অফিস জানিয়েছেন, সেটা আমাদের মাথায় রাখতে হবে। পশ্চিম দিকের কোনো কোনো জেলাতে উত্তরবঙ্গের চিটফুট অর্থাৎ খুব হালকা কোথাও কোথাও আমরা দেখতে পেলাম দার্জিলিং, কালিম্পংয়ের পাহাড়ি এলাকায়। আঠাশ তারিখ এবং উনত্রিশ তারিখে কোথাও কোনো আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি না। তাই এখান থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে সাতাশ তারিখে দক্ষিণবঙ্গের কোনো কোনো অংশে, উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ে খুবই হালকা বৃষ্টি, সেটা গুরুত্বপূর্ণ কিছু নয়। এবং ঠান্ডার ক্ষেত্রে যে পূর্বাভাস রয়েছে, ঠান্ডা কি থাকতে পারে না গরম চলে আসবে, তাতে আগামীকাল সাতাশ তারিখের যে পূর্বাভাস সেটা একবার প্রথমেই আপনাদের দেখাবো যে তাপমাত্রা কীরকম থাকতে পারে। কলকাতা লাগোয়া জেলাগুলোর দিকে প্রধানত আঠারো থেকে উনিশ ডিগ্রির ঘরে থাকতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া রয়েছে বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ। এখানেও আমরা সর্বনিম্ন লক্ষ্য করতে পারছি প্রায় উনিশ ডিগ্রি সেন্টিগ্রেডের ঘরে। সুতরাং সকালে একটা হালকা ঠান্ডা থাকছে। তবে দুপুরের দিকের যে তথ্য রয়েছে সর্বোচ্চ তাপমাত্রা কীরকম থাকবে, এই রংটি দেখে অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম অর্থাৎ পশ্চিম দিকের জেলাগুলোতে গরম ভাব একটু বেশি থাকতে পারে। ঝাড়খণ্ডের দিকেও আমরা দেখতে পাচ্ছি তিরিশ ডিগ্রি অতিক্রম করতে পারে সর্বোচ্চ তাপমাত্রা। এখান থেকে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে মোটামুটিভাবে। যেমন রয়েছে পশ্চিম মেদিনীপুর রয়েছে, এছাড়া রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমান সংলগ্ন কোনো কোনো জায়গায়, অর্থাৎ এই জোনটার মধ্যে কিন্তু তাপমাত্রা বাড়তে পারে, অর্থাৎ গরম ভাব একটু বেশি থাকবে। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুরের দিকে যে গরম একদম থাকবে না তা নয়, এখানে হালকা, তবে পশ্চিম দিকের জেলাগুলো একটু বেশি। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখে নেবো কি পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, মালদার দিকে আমরা দেখতে পাচ্ছি সর্বোচ্চ তাপমাত্রা সাতাশ আঠাশ থাকতে পারে, হালকা গরম, কিন্তু ওপরের দিকের জেলাগুলোতে সেরকম গরম ভাব থাকছে না, ছাব্বিশ থেকে সাতাশের মধ্যে ঘোরাফেরা করবে। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না।
পাঁচটি জেলায় বিক্ষিপ্ত খুব হালকা বৃষ্টি হতে পারে সাতাশ তারিখে এবং আঠাশ উনত্রিশ কোনো বৃষ্টি নেই। সকালের দিকে যে আবহাওয়া রয়েছে কীরকম থাকতে পারে, সকালের দিকে যা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি যে হালকা কুয়াশা থাকতে পারে, বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলোর কোনো কোনো অংশে একটা হালকা মেঘাচ্ছন্ন ভাব ভোরের দিকে থাকতে পারে সারা দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ জুড়ে। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সেই অবস্থা কমবে না বাড়বে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে যেটা লক্ষ্য করতে পারা যাচ্ছে, হালকা মেঘলা আকাশটা আস্তে আস্তে সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তবুও একটা হালকা মেঘলা আকাশ কোথাও কোথাও কখনো কখনো থাকতে পারে। এবার আমরা দেখে নেওয়ার চেষ্টা করব যে আবহাওয়া দপ্তর কি বলছেন তাদের ওয়েবসাইটে। আজকে ছাব্বিশ তারিখ সন্ধ্যার দিকে তাঁরা যে যে পূর্বাভাস দিয়েছেন, প্রথমেই পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের পূর্বাভাসটা আমরা জানবো। আজকে রয়েছে ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখের আপডেট রয়েছে উত্তরবঙ্গে বৃষ্টি হবে না, কোনো জেলাতে শুকনো আবহাওয়া থাকবে প্রত্যেক জেলা। সাতাশ তারিখও শুকনো আবহাওয়া, আঠাশ তারিখও শুকনো আবহাওয়া, উনত্রিশ তারিখও শুকনো আবহাওয়া, মার্চ মাসের এক তারিখও শুকনো আবহাওয়া থাকবে। উত্তরবঙ্গে কোনো সম্ভাবনা নেই বৃষ্টির। গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আজকে শুকনো আবহাওয়া তেমনটাই দেখতে পাওয়া গেছে, কিন্তু আগামীকাল যেটা আপনাদের প্রথমেই জানালাম যে আলিপুর আবহাওয়া দপ্তর বলছেন হালকা বজ্রবিদ্যুৎ সহ কোনো কোনো জেলাতে বৃষ্টি হতে পারে। সেই জেলাগুলোর তাঁরা নাম উল্লেখ করেছেন পুরুলিয়া, দেখুন পুরুলিয়া, বাঁকুড়া, সঙ্গে ঝাড়গ্রাম, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, এই পাঁচটি জেলাতে তারা বলছেন কোথাও কোথাও হালকা হতে পারে। আঠাশ তারিখ এবং উনত্রিশ তারিখে আর দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে না, মার্চ মাসের এক তারিখে আর কোথাও কোনো বৃষ্টি হবে না। কি কি সতর্কবার্তা তারা দিচ্ছেন? সতর্কবার্তা হিসেবে গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল দক্ষিণবঙ্গে সতর্কবার্তা, যে পাঁচটি জেলাতে বৃষ্টির কথা বলা হয়েছে সেখানে কোথাও কোথাও সতর্কবার্তা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ, এবং ঝাড়খণ্ডের দিকে সতর্কবার্তা রয়েছে কোথাও কোথাও হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। আপডেটটি এই পর্যন্তই। Thanks for watching.